গিন্নি, হঠাৎ করে কিসের একটা আওয়াজ আসতেছে, আমি শুনতে পাচ্ছি, তুমি শুনতে পাচ্ছ? প্রথমে যে আপনি ভিডিওটা দেখতে পেরেছেন, এই ভিডিওটা মোবাইল ফোনের মাধ্যমে সম্পূর্ণরূপে বানানো হয়েছে। আপনাদের আজকে এটা শেখানো হবে, যেটা হচ্ছে আপনি কীভাবে মোবাইল ফোনের মাধ্যমে একদম 2D animation পিসির মতো বানাতে পারবেন। তো আমাদের ফার্স্ট অফ অল একটা ব্যাকগ্রাউন্ড আনতে হবে। তো আমরা যে কাজটি করবো সেটা হচ্ছে কি, আমাদের ব্যাকগ্রাউন্ডটা যেহেতু আমরা দরজার যেটা আছে ওইটা আমরা যেভাবে রিমুভ করব সেটা আমরা একটু দেখে নিই। তার আগে আমি একটা কথা বলে নিই, যারা হচ্ছে কোচের মাধ্যমে শিখতে চাচ্ছেন, আমাদের খুব অল্প পরিসরের টাকা দিয়ে আপনাদের কোচের মাধ্যমে শিখতে পারবেন। মাত্র 500 টাকা অ্যানিমেশন কোচ। আপনি একদম 2D animation basic থেকে শিখতে পারবেন। যদি ভর্তি হতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নিচে দেওয়া আছে, একদম A to Z শেখানো হবে। আচ্ছা চলুন আমরা এখান থেকে আমরা জাস্ট খালি একটা ব্যাকগ্রাউন্ড যেটা আছে এই ব্যাকগ্রাউন্ডটা আমরা নিয়ে আসি। এখান থেকে আমরা যে কাজটি করবো সেটা হচ্ছে কি, আমরা এখান থেকে এই পিক্সেল ল্যাব অ্যাপস যেটা আছে আপনাদের এখান থেকে আনতে হবে। অবশ্যই আমাদের যে ঘরে যে ব্যাকগ্রাউন্ডগুলো আছে এগুলো তো আমাদের আছে, এগুলো আমরা কাজ করব। তো আমাদের ব্যাকগ্রাউন্ড ডিজাইন করা আমরা একটু মানে খাটুনিটা কম হবে, যেটা হচ্ছে জানালা যেটা আছে ওটা আমরা একটু খাটুনি কম করে দিব। আচ্ছা এখানে কালেক্টিভ ক্লিক করে একটা মানে ঘরের ভিতরে একটা ব্যাকগ্রাউন্ড আমরা নিয়ে আসি। আচ্ছা এখানে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো ব্যাকগ্রাউন্ড। আর হচ্ছে আমরা যারা আমাদের কোচে ভর্তি হয় তাদের কিন্তু আমরা এইরকম ব্যাকগ্রাউন্ডগুলো কিন্তু আমরা দিয়ে দিই, যারা হচ্ছে কি একদম ফ্রিতে পেয়ে যায়। তো ফার্স্ট অফ অল আমি এখানে দেখি যে আমাদের ঘরের একটা ব্যাকগ্রাউন্ড সুন্দরভাবে। আচ্ছা আচ্ছা ধরেন এই ব্যাকগ্রাউন্ডটা আমি আছি, এই ব্যাকগ্রাউন্ডটা আমি নিয়ে আসুন। আচ্ছা এই ব্যাকগ্রাউন্ডটা আমরা কী করবো, এটা একটু জুম করে নিই, একটু জুম করে নিব, ঠিক আছে। এইভাবে একটু জুম করে নিই, আর একটু জুম করে নিই। আচ্ছা এখানে একটা দরজা একটা নিয়ে আসবো। দরজাটা আমরা কীভাবে নেব? আচ্ছা এখান থেকে এই শেপে ক্লিক করবেন। আচ্ছা এখান থেকে শেপে ক্লিক করার পর এখান থেকে এই সাইডে আপনাদের দরজা একটা দিতে হবে, মানে সরি এটা তো জানালা বলে, জানালা একটা দিতে হবে। এতটুকু দিলাম, ঠিক আছে। এরপর এই লেয়ারটা, আর এখান থেকে দেখেন আমি যদি একটু দেখাই দিই আপনাদের, আমরা কিন্তু ক্লাসে এইভাবে বুঝিয়ে দিই। এখানে যেখানে যে গুণ যোগ একটা আছে এখানে আপনি ক্লিক করবেন, তারপর সেখান থেকে দুইটা টিক চিহ্ন আছে না, এই টিক চিহ্ন দুইটা কিন্তু আপনার মানে বসাই দিবেন আর কি। দেওয়ার পর একদম নিচে যাবেন, এই নিচে একদম ছোট করে আবার ছোট ছোট তীর এখানে আছে, এখানে ক্লিক করবেন, এই যে ওকেতে ক্লিক করবেন, এটা হয়ে যাবে, অ্যাডজাস্ট হয়ে গেছে। এরপর হচ্ছে আমরা এখানে যে কাজটি করবো সেখানে হচ্ছে কি আমরা এখান থেকে এই যে কালার যেটা ইলেজার কালার আছে না, এই যে ইলেজার কালার এখানে ক্লিক করবো, এটা এনেবল করবো, এবং টলারেন্স যেটা আছে এটা আপনারা একটু শুরু করে দেবেন। এবং হচ্ছে আমরা যে কাজটি করবো এখান থেকে একটা শেপ নিব। এই যে আমরা এখান থেকে একটা শেপ নিচ্ছি, এই যে শেপ এখানে একটা নিচ্ছি, এই যে এখানে দেখেন। তো এই শেপটা আমরা একটা কালার করে নিব, ধরুন এই কালারটা আমরা করে নিলাম। তারপর আবার একটা মানে এখান থেকে কপি করব, আর একটা শেপ নিব, এখানে মাঝখানে বসে দিলাম, আর একটা শেপ নিব, সরি এখান থেকে আরেকটা এখন আমরা শেপ নিব, কপি করে আরেকটা শেপ নিব। তাহলে কয়টা শেপ হয়ে গেলো আমাদের, তিনটে শেপ হয়ে গেলো। মাঝামাঝি বসাই দিবেন। এরপর এই যে আমরা একেবারে আবার এখানে যোগ এখানে ক্লিক করে টিক মার্কে ক্লিক করলাম, তারপর এখানে সমান চিহ্নতে ক্লিক করে ওকেতে ক্লিক করে এই যে শেপটা আছে না, এই শেপটা আমরা ধরে আমরা নিচে নামাই দেবো। তাহলে আমাদের দেখেন আমাদের কিন্তু জানালাটা হয়ে গেছে। তারপর আমরা এখান থেকে আবার একটা কি করব, এখান থেকে আবার একটা শেপ নিব।
শেপ নেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন অপাসিটিটা যেটা আছে অপাসিটিটা একদম আপনার কমাই দেবেন। দেওয়ার পর এখানে এই কালারটা সিলেক্ট করে আছে। আচ্ছা, এই যে স্ট্রোক উইথ যেটা আছে এটা একটু বাড়িয়ে দেবেন, একটু বাড়িয়ে দেবেন। তারপর সুন্দর করে আমরা এখান থেকে যত মানে জানলাটা আছে সেদিকে আমরা এদিকে করে নিই, ঠিক আছে। এরপর থেকে আমরা এটা দেখেন আমাদের একটা জানালা কিন্তু হয়ে গেছে। তারপর এটা কী করবো, আমরা সেভ করে নিব। এটা আমাদের সেভ করে নেওয়া যখন হয়ে যাবে তখন আমরা যাব আমাদের কাইনমাস্টার অ্যাপসে, যেখানে আপনি একদম 2D animation পিসির মধ্যে বানাতে পারবেন। আমরা ক্যারেক্টার ডিজাইন করে আইবিএস পয়েন্ট দিয়ে আর সম্পূর্ণ মুভমেন্ট করে কাইনমাস্টার দিয়ে অ্যাপসে চলে যাব, ঠিক আছে। আমরা কাইনমাস্টার অ্যাপসে কিন্তু চলে আসলাম। তো এবার ফার্স্ট টাইম আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে কি, আমাদের এখন যে কাজটি করতে হবে একটা জাস্ট ব্যাকগ্রাউন্ড আনবেন, যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড। তো এই যেটা হচ্ছে গাছপালার ব্যাকগ্রাউন্ড আনবেন। তো এখান থেকে আমরা গাছপালার ব্যাকগ্রাউন্ড আমরা এখান থেকে দেখি, আমাদের এখান থেকে আচ্ছা এখান থেকে জাস্ট আমরা এই ব্যাকগ্রাউন্ডটা নিয়ে আসি, ঠিক আছে। তারপর এখান থেকে এই ব্যাকগ্রাউন্ডটা প্রথমে যাবেন, তারপর লেয়ারে ক্লিক করবেন এবং মিডিয়াতে ক্লিক করবেন। তারপর যেটা আমরা পিএনজি একটা সেভ করে নিলাম, যেটা জানালার, এটা আমরা নিয়ে আসবো এবং সুন্দর করে আমরা এটা বসাই দিব, ঠিক আছে। তারপর এই ব্যাকগ্রাউন্ডটা ক্লিক করে আমরা এখান থেকে প্ল্যান জুমে ক্লিক করে যদি সমান চিহ্নতে ক্লিক করে একটু মানে জুম করে নেই তাহলে আমরা উপরে উঠে দিতে পারবো। এই যে দেখেন এখন দেখেন কীরকম হয়ে গেছে। তো এটা আমরা কি করব, এখান থেকে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব এবং ফিল্টারে ক্লিক করব। তারপর হচ্ছে এখান থেকে আপনারা যদি বেসিকগুলো না জানেন, আমি কিন্তু বেসিকগুলো যদি আপনারা না জানেন এগুলো কিন্তু বুঝতে পারবেন না। তো এবার আমি আবার ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব, তারপর হচ্ছে ফিল্টারে যাবো, এটাও যাওয়ার পর এখান থেকে বেসিকে ক্লিক করবো এবং B37 যেটা আছে এটা ক্লিক করব। এটা আমাদের দেখেন আমাদের কালো কিন্তু হয়ে গেছে, মানে যেটা হচ্ছে কি রাতের অ্যানিমেশন। তো এরপর হচ্ছে আমাদের ক্যারেক্টারগুলো আনতে হবে। তো আমরা এখান থেকে জাস্ট যেভাবে ক্যারেক্টার আনবো দেখেন আমরা কিন্তু একবারে আমরা পিএনজি আকারে আমরা সেভ করে নিচ্ছি। তো এই যে ক্যারেক্টারটা আনলাম, আচ্ছা সুন্দর করে এটা বসাই দিব। আচ্ছা এটা সুন্দর করে বসাই দিলাম। আচ্ছা এরপর হচ্ছে কি আমরা লেয়ারে ক্লিক করব, তারপর হচ্ছে মিডিয়াতে ক্লিক করব। আমরা চোখের অ্যানিমেশন নিয়ে আমাদের কিন্তু একটা ক্লাস আছে, আমাদের যারা কোচে ভর্তি হয় তাদের চোখের অ্যানিমেশন নিয়ে আমাদের একটা ক্লাস দিয়ে দিই, একদম পিসির মতো কীভাবে চোখের পলকটা পড়বে এটা আমি দেখাই দিব। তো এই যে আমরা এখান থেকে কাস্টমাইজ করে বসাই নিব এবং সুন্দর করে এটা ছোটো করে বসাই দিব এখন, ঠিক আছে। তারপর হচ্ছে আমরা এবার পুরুষের ক্যারেক্টারটা নিয়ে আসবো। আচ্ছা পুরুষের ক্যারেক্টারটা আমরা গ্রিন স্ক্রিন আকার করে রেখেছি, যেটা আমরা ডাইরেক্টলি নিয়ে আসি, যেটা পুরুষের ক্যারেক্টার কথা বলেছে। এটা কিন্তু আমাদের নিচের ডিজাইন করা, আমি একটু দেখাইতে পারবো, সমস্যা নেই। প্রমাণস্বরূপ আপনারা যদি চান আমি ডিজাইন সহ দেখাইতে পারবো, জাস্ট একটু দেখাই। আচ্ছা যেহেতু অবিশ্বাস হতে পারে, যে হচ্ছে বলতে পারে যে আপনারা গ্রিন স্ক্রিন নিয়ে ভিডিও বানান, না আমরা গ্রিন স্ক্রিন নিয়ে কখনোই ভিডিও বানাই না। এই দেখেন পুরুষের ক্যারেক্টার এখানে, তারপর হচ্ছে পা পা, তারপর হচ্ছে এটা হাত। এই যে দেখেন আমাদের এখানে দেখেন ক্যারেক্টারটা আলাদাভাবে ডিজাইন করা হয়েছে, তারপর হচ্ছে হাতটা আলাদাভাবে ডিজাইন করা হয়েছে, তারপর হচ্ছে হাতের অংশ আরেকটাভাবে ডিজাইন করা হয়েছে। তো এগুলো কিন্তু সব আলাদা আলাদাভাবে ডিজাইন করা হয়েছে, ঠিক আছে। তো এটা আমরা গ্রিন স্ক্রিন আকারে করে নিয়েছি, যেটা নিয়েছি কিভাবে এগুলো যারা আমাদের কোর্সে পেইড কোর্সে ভর্তি হয় তারা অবশ্যই জানতে পারে। তো এবার যদি আমি একটু ভিডিওটা একটু প্লে করে দেখাই আপনাদের, দেখেন যে ক্যারেক্টারটা কথা বলতেছে, ঠিক আছে। তো আমরা যদি চাই এই যে আমাদের যে ব্যাকগ্রাউন্ডটা আছে, ব্যাকগ্রাউন্ডটা আমরা প্ল্যান অ্যান্ড জুমে ক্লিক করে, আচ্ছা এখান থেকে প্ল্যান আছে যে এটা জুম করে নিতে পারি, এটা জুম করে নেই, ধরেন এদিকে নেই। আচ্ছা এবার যদি আমি ভিডিওটা একটু প্লে করি তাহলে দেখেন যে ক্যারেক্টারটা কথা বলতেছে। এখন কথা হচ্ছে হিরিম করে একটা, মানে সরি এটা হচ্ছে গ্রাম্য ভাষা, তো মানে খুব তাড়াতাড়ি একটা মানে ভূতের অ্যানিমেশন আসবে, মানে জানালার ফাঁক দিয়ে এসে তাকাবে এরকম। তো এই জন্য আমরা লেয়ারে ক্লিক করবো, মিডিয়াতে ক্লিক করবো, আমরা ভূতের অ্যানিমেশনটা আমরা গ্রিন স্ক্রিন আকারে রেখে দিয়েছি, সেটা আমরা এখন নিয়ে আসবো। তো এখান থেকে ভূতের অ্যানিমেশনটা আমি দেখি, আচ্ছা এই যে পেয়ে গেছি। এই যে এটা আমরা কি করব, এখান থেকে আমরা ঘুরাই নিব একটু, একদম মোবাইলের মাধ্যমে একদম দেখেন কোয়ালিটি ফুল একদম ভিডিও আপনাদের বানিয়ে শেখাবো। মাত্র 500 টাকায় কোর্স করে আপনি এরকম টাইপের অ্যানিমেশন ভিডিও বানাতে পারবেন। যদি আমাদের কোর্সে ভর্তি হতে চান আপনাদের জানাতে পারেন। মোট আমরা 42টা ক্লাস নিব, আপনাদের একদম A to Z শিখিয়ে দিব। আচ্ছা এটা একটু ছোটো করে নিই, একটু ছোটো করে নেওয়ার পর, আচ্ছা একটু ছোটো করে নেওয়ার পর এটা কী করবো, এই যে থ্রি ডট এখানে পাচ্ছি না, এখানে সেন্ড টু ব্যাকে ক্লিক করবো, দেখবেন যে ঘরের তলে চলে গেছে। তো এবার আমরা যে কাজটি করবো সেটা হচ্ছে কি আমরা এখান থেকে এই এখানে একটা কি ফ্রেম নিব, তারপর হচ্ছে কি এই যে মাঝখানে একটা কি ফ্রেম নিব, ঠিক আছে, মাঝখানে একটা কি ফ্রেম নিলাম, তারপর হচ্ছে এই দিকে একটা শেষের দিকে একটা কি ফ্রেম নিব। কয়টা কি ফ্রেম হয়ে গেলো, তিনটা। হিরিম করে আসবে আবার হিরিম করে চলে যাবে, ঠিক আছে। এই মাঝখানে কি ফ্রেম লাল দাগটা সমান বরাবর নিয়ে আপনি এখান থেকে ক্লিক করে এই যে দেখেন, এবার যদি আমি ভিডিওটা প্লে করে দেখাই তাহলে দেখেন কীরকম আসতেছে। দেখতে পাচ্ছেন ভূতের অ্যানিমেশনটা চলে গেল। কতটুকু একটা ভিডিও বানিয়ে দেখালাম, যেটা হচ্ছে মোবাইল ফোনের মাধ্যমে মাত্র 8 মিনিটে। তো এখান থেকে আমি রেকর্ড অপশানে ক্লিক করে আমি একটু ভয়েস দিতে পারি। আচ্ছা এটা হচ্ছে ভূতের একটা ভয়েস দিলাম। আচ্ছা এখান থেকে ভিডিওটা প্লে করে দেখাই আপনাদের, ঠিক আছে। দেখেন একটা অ্যানিমেশন ভিডিও আপনি চাইলে মোবাইল ফোনের মাধ্যমে অনেক সুন্দর ভিডিও বানাইতে পারবেন। একদম হাঁটা চলা শুরু করে আমরা কিন্তু কোচের মাধ্যমে যেহেতু শেখাই, একদম হাঁটা চলা ঠিক শুরু করে আমরা সবটুকু A to Z শিখে দিই, কীভাবে সাইকেল চালাবেন, কীভাবে মাছ মারবেন, সব কিছু আমাদের কোচে শেখানো হচ্ছে। মাত্র 400 টাকায় কোর্স ফি, সরি 500 টাকায় কোর্স ফি। আপনি বাংলাদেশি ইন্ডিয়ান হলেও আপনি ভর্তি হতে পারবেন। দেখতে পেলেন যে ভিডিওটা কতটুকু আমরা বানাইছি।